আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মুসুরির ডাল, যেটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে শীতকালীন সবজি দিয়ে মুসুরির ডাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মুসুরির ডাল আমি কি করে বানিয়ে নিচ্ছি। শীতের সবজি দিয়ে মুসুরির ডাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি মুসুরির ডাল, একটা নিয়েছি টমেটো, কিছুটা নিয়েছি ফ্রেশ ধনেপাতা, আছে ফুলকপি, শিম, গাজর, মূলো, পেঁপে আর কাঁচা লঙ্কা। এখানে আমি আমার পরিমাণ মতন সবজি নিয়ে নিয়েছি। এখন সবজিগুলোকে খুব ভালো মতন কেটে ধুয়ে ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে আমি দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি, গাজর, এখানে পেঁপে, শিম আর নিয়েছি মূলো। এইভাবে একটু ছোট করে সবজিগুলো কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ যে আমি মুসুরির ডাল নিয়েছি সেই ডালকে তিন থেকে চারবার খুব ভালো মতন জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো।
এবার একটা বোলের ভিতরে আমি ডালটা ঢেলে নিলাম। নিয়ে ভালো মতন তিন থেকে চারবার ফ্রেশ জলে কষলে কষলে ডালটাকে ধুয়ে নেব।
বেশ কচলে কচলে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা ফ্রেশ জল আসে।
তিন থেকে চারবার খুব ভালো মতন জল পাল্টে পাল্টে আমি ডালগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানে আমি ডালটা বানিয়ে নেব। প্রথমে কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। মূলো, ফুলকপি, গাজর, পেঁপে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু সবজি কিন্তু এতে অ্যাড করতে পারেন। পুরো শিমটাও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া মুসুরির ডাল। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। আমি এখন প্রথমে এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম, পরে যদি লাগে বাকিটা আমি পরে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন হাত দিয়ে মেখে নেব। সবজি, ডাল, নুন, সর্ষের তেল সব একসাথে খুব ভালো মতন এইভাবে মেখে নিতে হবে।
খুব ভালো মতন মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা কিন্তু একটু বেশি করেই দিচ্ছি যাতে সবজিগুলো ডুবে যায়। জল দিয়ে এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কভার দিয়ে আমি আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। কভার দিয়ে মিনিট দশেক আমি ডাল আর সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন আমি কিন্তু কোনো রকম হলুদ এতে দিইনি, কারণ ডাল সেদ্ধ হওয়ার পরে ডালের উপরে একটা ফেনা পড়ে, সেই ফেনাটা আমি তুলে আগেই ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ। দিয়ে জিরের গুঁড়ো আর হলুদকে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নেব। হলুদ আর জিরের গুঁড়োকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এবার টমেটোকেও ভালো মতন মিশিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি ছোট টেবিল চামচের এক টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না হলে কিন্তু খেতে টেস্ট হবে না। যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতেও পারেন। অপরদিকে আরও একটা গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নকে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু ফ্রাই করে নেব। পাঁচ ফোড়নটা প্রায় ভাজা শুরু হয়েছে। এখন দিয়ে দিলাম আট থেকে দশ কোয়া কুচনো রসুন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে এবার ভালো মতন পনেরো থেকে বিশ সেকেন্ড আরও ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ছোট টেবিল চামচের এক টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা ডালে। দেখুন, একটু লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। এবার খুব ভালো মতন ফোড়নকে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। এই ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু ডালে একটা খুব সুন্দর টেস্ট হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধনেপাতা দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মুসুরির ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share, ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে মুসুরির ডাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।